সভাপতি ময়না আক্তার, প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে যারা গৃহকর্মী শ্রমিক বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমাদের শ্রমিক সংগঠন এবং আমাদের শ্রমজীবী মানুষের পক্ষ থেকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। প্রিয় বোনেরা, আমাদের বাংলাদেশে একটি শ্রম আইন আছে, আমাদের বাংলাদেশে শ্রম মন্ত্রণালয় আছে, আমাদের বাংলাদেশে অনেক শ্রমিক ভাই বোনেরা আছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সেই শ্রমিকের মর্যাদাটুকু পান না। আমাদের এই দেশে সকল শ্রমিকের সরকারি কলকারখানা থেকে আরম্ভ করে বেসরকারি যেই গার্মেন্টস শিল্প সহ বিভিন্ন শিল্প কলকারখানা আছে, সকল জায়গায় শ্রমিক আছে এবং নারী শ্রমিকরা আছে। সকল শ্রমিকদের আইনানুগ কিছু পাওনা আছে। আর আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা যার যার বাসায় কাজ করেন বা বিভিন্নভাবে কাজে যুক্ত আছেন, একদিন যদি অনুপস্থিত থাকেন, আপনাকে বেতন দেওয়ার সময় সেই বেতনটুকু কেটে রাখা হয়। একদিন যদি কাজে না আসেন, আপনাদেরকে কৈফিয়ত দিতে হয়, আপনাদেরকে জবাবদিহি করতে হয়। আপনাদের বোনেরা বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়। আমাদের এই বাংলাদেশে শত শত গৃহ শ্রমিক ওই গৃহকর্তাদের দ্বারা নির্যাতিত হয়েছে, মৃত্যুবরণ করেছে। অত্যন্ত লজ্জার বিষয়, অনেক জায়গায় আইন অনুযায়ী অপরাধীরা চিহ্নিত হয়েছে, অনেক মা বোনদেরকে হত্যা করা হয়েছে, একটি হত্যাকাণ্ডেরও বিচার হয় নাই। অনেক গৃহকর্মীকে নির্যাতন করেছে, পুলিশ অফিসারের বাসায় গৃহকর্মী নির্যাতিত হয়েছে, বড় শিল্পপতির বাসায় গৃহকর্মীরা নির্যাতিত হয়, অনেক নেতাদের বাড়িতেও গৃহকর্মীরা নির্যাতিত হয়। যারা এই নির্যাতিত হয়েছে, আইনের আশ্রয় নেওয়া হয়েছে অনেক জায়গায়, আজ পর্যন্ত একটি বিচারও হয় নাই। আমি যেই কথা বলতেছিলাম, আমাদের শ্রম আইন আছে, শ্রম আইনে আছে আপনার সকল শ্রমিকের, বিশেষ করে নারী শ্রমিকদের সরকারি হিসাবে যারা যারা সরকারি চাকরি করে, প্রত্যেকের মাতৃত্বকালীন একটা ছুটি আছে 6 মাস। আর আপনাদের যারা যারা গৃহকর্মী আপনারা আছেন, আমার সেই গর্ভবতী অবস্থায় আমার মায়েরা গর্ভ প্রসবের 4-5 দিন আগেও তাদের বাড়িতে গিয়ে কাজ করতে হয়। আপনি যেই 10 দিন 15 দিন তাদের বাড়িতে কাজ করতে যাইতে পারেন না, আপনার বেতন কেটে নেওয়া হয়। আমরা একটা দেশে বাস করি, আমাদের দেশের একটি আইন আছে, সেই জায়গায় শ্রমিক হিসাবে সবচেয়ে মর্যাদার জায়গায় থাকার কথা আপনারা ওই বড় লোকদের বলেন, সরকারি কর্মচারী কর্মকর্তা থেকে আরম্ভ করে সবাই বলেন, তাদের বাড়িতে আপনারা যদি ওই রান্নার চুলাটা না জ্বালান, অনেকের পেটে ভাত জুটবে না। তাদের মাধ্যমেও আপনাদের নির্যাতনের শিকার হতে হয়। প্রিয় বোনেরা, আমার দেশের আইন আছে, সারা পৃথিবীর আইনে আছে মাতৃত্বকালীন ছুটি। বেসরকারিভাবেও আমাদের এখানে 120 দিনের কথা বলা আছে, অর্থাৎ 4 মাসের কথা বলা আছে। আপনারা কি 4 মাসের ছুটি পান? আপনারা কেউ পান না। এর অর্থ হলো আপনার ন্যায্য পাওনা থেকে আপনাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আপনাদের কি করতে হবে? আপনারা দেখছেন আমাদের দেশে যারা ওই শ্রমজীবী মানুষ আছে, যারা যারা এই খেটে খাওয়া মানুষ আছে, তাদের ন্যায্য পাওনাটুকু পর্যন্ত দেওয়া হয় না। আপনি যদি একটি বাসায় আপনার বেতন না বাড়িয়ে কাজ করেন, আপনাদেরকে মিষ্টি কথা বলা হয়, এটা তো তোমার সংসার, তোমার পরিবার। আপনার সন্তান যখন অসুস্থ হয়, আপনার বাড়িতে যখন ভাত থাকে না, তখন আপনি এই পরিবারের সদস্য থাকতে পারেন না। এইভাবেই বাধ্য করা হয় আপনাদেরকে দিনের পর দিন, রাতের পর রাত কাজ করাতে। যারা বাসা বাড়িতে 24 ঘন্টা থাকেন, 24 ঘন্টাই কাজ করতে হয়, সেইখানে আইনের কোনো তোয়াক্কা করা হয় না। এমন অবস্থার মধ্যে আমাদের এই বাংলাদেশে 20 লক্ষ গৃহশ্রমিক আছে, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। অর্থাৎ আপনাদেরকে পরিশ্রম করিয়ে আপনাদের অধিকার থেকে, আপনাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হচ্ছে। এর একটাই কারণ, আপনারা ঐক্যবদ্ধ হতে পারছেন না, সংগঠন করে তুলতে পারছেন না। যদিও সভ্য সমাজে, সভ্য দেশে আইন অনুযায়ী আপনাদের দাবি করার পূর্বেই আপনাদের এই দাবিগুলো মেনে নেওয়ার কথা ছিল। আর আমাদের এই দেশে ওই বড় লোকদের স্বার্থ রক্ষার জন্য যারা দেশ পরিচালনা করে, তারা আপনাদেরকে আরো অভুক্ত রেখে আরো গরিব রাখার যা যা ষড়যন্ত্র সেইগুলো তারা করে। প্রিয় বোনেরা আমার, আপনারা জানেন, আজ থেকে কিছুদিন পূর্বেও, 10-20 বছর পূর্বেও মানুষের বাড়িতে কাজ করে, শ্রমিকের কাজ করে সন্তানদেরকে পড়ালেখা করাতেন অনেকেই। অনেকের ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়ালেখা করে বড় বড় অফিসার পর্যন্ত হয়েছে। আর আমার দেশে এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, একজন নারী গৃহ পরিচালিকা হিসাবে কাজ করে তার সন্তানের মুখে খাবারটা জুটানোর সুযোগ থাকে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার দেশে সবচেয়ে বেশি অধিকার এবং শ্রমিক হিসেবে যাদেরকে বেশি স্বীকৃতি দেওয়ার কথা, সেই স্বীকৃতি প্রাপ্যদের মধ্যে আপনারা আছেন। আপনাদেরকে সেই স্বীকৃতি দিতে হবে। অন্যথায় ওই বুর্জুয়াদের, বড়লোকদের, যারা গরিবের অধিকার শোষণ করে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনাদের সেই প্রস্তুতির লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে দাবি তুলতে হবে। আমাদের গৃহ শ্রমিকদেরকে শ্রমিকের স্বীকৃতি এখনো যারা দেন নাই, তাদেরকে এই মুহূর্ত থেকে শ্রমিকের স্বীকৃতি দিতে হবে এবং শ্রম আইন অনুযায়ী যা যা প্রাপ্য আছে, নিয়োগপত্র থেকে শুরু করে মাতৃত্বকালীন ছুটি এবং সারা দেশের সকল ক্ষেত্রে শ্রমিকের বেতন কয়েক গুণ বৃদ্ধি হয়েছে, আপনার মজুরি বৃদ্ধি হয় না, আপনার সুযোগ সুবিধা হয় না। সেই সুযোগ সুবিধা আদায়ের দাবি জানিয়ে আপনাদেরকে সংগঠনে যারা যারা যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।